প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো পদ্মা সেতুর টোল কীভাবে দেয়, পদ্মা সেতুর টোল দেয় কীভাবে আপনারা দেখে নিন, এবং কয় টাকা লাগে, কোন গাড়িতে কয় টাকা লাগে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আজ আমরা একটা প্রাইভেট কার নিয়ে আসছি, এই প্রাইভেট কারে কয় টাকা নেয় আমি সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। প্রিয় দর্শক, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আপনারা অবশ্যই আসতে পারেন। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারে থাকা এবং খাওয়া ফ্রি। অটো এবং ম্যানুয়াল দুটো গাড়ি আমরা চালান শিখাই, এক মাসের কোর্স ফুল কমপ্লিট করে দিই। আমরা টাকা নিই দশ হাজার। কেউ বলতে পারবেন না দশ হাজার টাকা যদি লাইসেন্স কী করে দেন, না লাইসেন্স আমরা করে দিই না। লাইসেন্স আপনি যদি করতে হন আপনার আলাদা টাকা খরচ হবে, কিন্তু ড্রাইভিং শিখতে হলে আপনার টাকা লাগবে দশ হাজার টাকা। এর ভিতরে থাকা এবং খাওয়া সম্পূর্ণ আমাদের ভিতরে। আপনারা ভিডিওগুলো সুন্দরভাবে দেখে তারপরে কল দিবেন। বিভিন্ন প্রকারের লোক বিভিন্ন প্রকারের প্রশ্ন করেন, বিভিন্ন প্রকারের প্রশ্নের উত্তর আমরা দিতে পারি না। এবং আমাদের ফেসবুক পেজে অনেক ই আসে, অনেক মেসেজ আসে, আমরা অনেক সময় মেসেজের উত্তর দিতেই না, কারণ হাজার হাজার মেসেজ আসে। এ বিষয়ে আমরা আন্তরিকভাবে দুঃখিত, কেউ মনে কোনো কষ্ট নেবেন না। দেখেন আমরা কয় টাকা টোল দিচ্ছি, এটা হচ্ছে পদ্মা সেতু, প্রাইভেট কার কয় টাকা। সালাম আলাইকুম ভাইয়া, কয় টাকা? আটশো সাতশো পঞ্চাশ। নিন, সাতশো পঞ্চাশ টাকা নিচ্ছে। আপনারা দেখেন, পঞ্চাশ টাকা আপনাকে মাগ দিদি নাকি? ওকে, thank you. সাতশো পঞ্চাশ টাকা নিয়েছে যে আপনার এই টাকাটা নিয়েছে, লোকটা খুব ভদ্রলোক, কথাও খুব সুন্দর, সুন্দরভাবে কথা বলে। আমি মনে করি আমরা প্রত্যেকটা লোকের এরকম সুন্দরভাবে কথা বলাই ভালো। যদি কোনো প্রতিষ্ঠান চালাইতে হয় কথা সুন্দরভাবে বলতে হয়, তাহলে তার প্রতিষ্ঠানের দাম থাকে। তো যাই হোক, আপনারা দেখলেন পদ্মা সেতুর টোল প্রাইভেট কারে সাতশো পঞ্চাশ টাকা নিয়েছে, বড় ট্রাকে একুশশো টাকা নেয়, মাইক্রোয় তেরোশো টাকা নেয়, বাসে তেরোশো টাকা নেয়। আপনারা এটা জেনে নেবেন। আর এখন আমরা পদ্মা সেতুতে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো যে গাড়ি কেউ জোর দ্রুত গতিতে গাড়ি চালাবেন না, বৃষ্টি হচ্ছে, তার ভিতরে আমরা পদ্মা ব্রিজ পার হব। আপনারা পদ্মা ব্রিজের পরে ঘন ঘন লেন পরিবর্তন করবেন না। আমি আপনাদেরকে দেখাই দেবো আজকে কোনোভাবে, কারণ পদ্মা সেতু একটা পানির সমুদ্র, একটা নদী, হ্যাঁ পদ্মা নদী, যার মাঝে হারিয়ে গেলে কোনো কিছু খুঁজে পাওয়া সম্ভব না, তার মাঝখান দিয়ে এই ব্রিজটা করেছে। তা আপনার কিন্তু বুঝতে হবে যে ভাই আমরা একটু গাড়ি চালাই, ষোলো একটু দেখে শুনে চালাই আমরা, কেন আমরা বেপরোয়া গাড়ি চালাবো, গাড়ি চালাবো না। তারপরে দেখেন অনেকজনে আমাকে ওভারটেক করে চলে যাচ্ছে, আমাকে ওভারটেক করতেছে, আমার ডানি ট্রাক আছে তাকে ওভারটেক করতেছে বাঁ সাইড দিয়ে, আমার ডাইন সাইড দিয়ে যাচ্ছে, তার বাঁ সাইড দিয়ে চলে যাচ্ছে, কিছুই মানতেছে না। কেন ভাই আমাদেরকে একটু যারা প্রয়োজন হয় না, একটু বুঝ হয় না যে অবশ্যই আমরা গাড়ি আসতে এবং ধীরে সুস্থে দেখে শুনে চালাবো। এই যে মানুষ পদ্মা সেতুর লোক দেখেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, কাকে জন্যই? আমাদের জন্যই, যে আমরা কোনো সমস্যায় পড়ে কি না। যদি কেউ কোনো সমস্যায় পড়ে তাহলে অবশ্যই তারা কল করে জানায়।
কর্তৃপক্ষের লোক আছে তারা এগিয়ে আসে। দেখেন এই ডান পাশে গাড়ি বসে কত সুন্দর ট্র্যাকটা আসতে চালাচ্ছে। তা আপনারা আসতেই চালাবেন পদ্মা সেতুর পথ দিয়ে। পদ্মা সেতু দক্ষিণাঞ্চলের জন্য সোনার হরিণ, পদ্মা সেতু মানুষ চলাচলের জন্য সোনার হরিণ। আদে আগে লঞ্চে লাগতো পাঁচ ঘন্টাও লাগতো, আজকে আইছি কালকেও পার হইছি। বৃষ্টি আবহাওয়া লঞ্চ বন্ধ, ঝড় বৃষ্টি লঞ্চ বন্ধ, হ্যাঁ কুয়াশা লঞ্চ বন্ধ। যাক আলহামদুলিল্লাহ আমরা সে সেটার থেকে বেঁচে আসছি। এখন আমরা অনেক উন্নতির ভিতরে আছি। এজন্য আমরা পদ্মা সেতু পরে গাড়ি চালাবো, আমরা খুব দেখে শুনে গাড়ি চালাবো, যাতে আপনার জীবন আমার জীবন ভালো থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।